হ্যালো ইন্টারনেট, আমি Wahed Shahin, travelogue Shahin YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম এটা আবার সেখান থেকে শুরু করছি। গত ভিডিওতে আমরা কুষ্টিয়ার সার্কিট হাউস ঘুরলাম এবং কুষ্টিয়ার ফেমাস মালাই চা এবং পোড়া রুটি খেয়ে এখন আমরা রওনা দিচ্ছি কুষ্টিয়ার লালনের আখড়াতে বা লালনের মাজারে। সেখানে আমরা কিছুটা এক্সপ্লোর করব, তারপরে সর্বশেষ চলে যাব রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে।
সবসময় যে স্পটে যায় আগে গ্রুপ ছবি, ঠিক আছে? এই সবসময় যে স্পটে যাবো আগে গ্রুপ ছবি তুলে আবার জাহান্নামে চলে যা, সমস্যা নাই। তাড়াতাড়ি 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 আয়।
এই আমারে কেউ ছবি তোল রে।
গান গাও, ভাইরাল ভিডিও।
এই এরা কি চলে যাচ্ছে নাকি?
ঘরের উপর নিচে সারি সারি, সারে না দরজা তারে উপর নিচে সারি সারি, সারে না দরজা তারে লালন পাই যেতে পারি, লালন পাই যেতে পারি, কোন দরজা খুলে পারে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে। পেতেছে এমন ঘর, পেতেছে এমন ঘর, শূন্যের উপর অমরি শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে, ধন্য ধন্য বলে তারে।
যা পাবি যা। খেলাধুলা বন্ধ।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক পাগল, কুষ্টিয়া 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 লালন শাহর পাগল।
সিদ্দিক পাগল। আপনার বাসা এখানেই? ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নয়ন ইসলাম।
নয়ন ইসলাম। আপনার?
আমার নাম মোহাম্মদ সবুজ।
আপনাদের গান ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। Thank you, thank you.
মানুষ বুঝলে মানুষ হবে, এটা লালনের ফিলোসফি।
হ্যাঁ,
ভজলে সোনার মানুষ হবে লেখা আছে লালনের তত্ত্ব।
এদিকে পানি, এখানে কেউ কেন ঢুকলো না আমি বুঝলাম না কিছু।
ওরা তো সাইকেল লাভার, আর হচ্ছে আপনাদের অ্যাডমিন যে উনি ঢুকবেন না, কেউ ঢুকবেন না।
হ্যাঁ,
কিন্তু এটা না ঢুকলে তো সে তো পরিপূর্ণই হলো না, এখানে আসার অর্থই হলো না, তাই না?
তো হলো না, মানে একটা জায়গা আসলো সেই জায়গাটা পরিপূর্ণভাবে না দেখলে হলো।
এটাই তো অ্যাট্রাকশন এখানে।
বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
আমি এখন লালনের মাজারে, কুষ্টিয়া।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর, অমরি শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
আধ্যাত্মিক সাধক লালনের বাসা ছিল ছেউরিয়া গ্রামে। তিনি 1890 সালের 17 অক্টোবর শুক্রবারে মৃত্যুবরণ করেন। প্রতি বছর শীতকালে তিনি এই জায়গাতেই উৎসব আয়োজন করতেন। হাজার হাজার ভক্ত মানুষজন এখানে আসত। এখানে তিনি বাউল গান এবং দেহতত্ত্ব নিয়ে আলোচনা করত। তার মৃত্যুর পর প্রতি বছর তার ভক্তরা এখানে জড়ো হয় সেই আলোচনা সভার জন্য, আর এভাবেই এই আখড়াটা তৈরি হয়। আর এই বর্তমান মাজারটি 1963 সালে নির্মাণ করা হয়।
আসসালামু আলাইকুম, আমি সালাউদ্দিন গৌরব, কুষ্টিয়া সাইক্লিস্টের পক্ষ থেকে। আমাদের সাথে এসডিসি সাউথ ঢাকা সাইক্লিস্ট থেকে ওয়াহিদ ভাই আছে, ওয়াহিদ ভাই, আরিফ ভাই সহ আরও অনেকেই আছে।
সাইক্লিস্ট।
সবাইকে পেয়ে আমরা অনেক বেশি এক্সাইটেড। আমরা এখন লালনের আখড়াতে আসছি, দেখাচ্ছি আমাদের কুষ্টিয়ার সৌন্দর্য। তো সবাইকে আমন্ত্রণ, কুষ্টিয়াতে আসবেন। আমরা সময় সুযোগ করে আপনাদেরকে হোস্টিং করার চেষ্টা করব, দেখাতে চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আমাদের মিউজিক সিটি কুষ্টিয়াতে আসার জন্য। ওয়াহিদ ভাই কিছু বলবে আমাদের সঙ্গে?
আমি কি বলবো, এখানকার আসলে মানুষ যতই সুন্দর ভালো মানুষ এইখানে, তাদের যেই কয়টা জিনিস আমার ভালো লাগছে সেটা হলো, একটা হলো যে তাদের হলো কথা ভাষা অনেক সুন্দর, আর তাদের হসপিটালিটিও অনেক সুন্দর, খুব ভালো লাগছে। আর এখানে মানে কুষ্টিয়া তো ঐতিহ্যে ভরা, এখানে অনেক ঐতিহ্যবাহী জিনিস আছে যেগুলো দেখার মতো, শোনার মতো। তো খুব ভালো লাগছে আর কি ঘুরছি, এবং ওনারা সবসময়ের জন্য আমাদেরকে এখানে সাপোর্ট দিয়েছে, সাহায্য করেছে ঘোরাফেরাতে।
সামনে 16ই অক্টোবর 2024-এ এখানে যতদূর সম্ভব লালনের অনুষ্ঠান আছে। পৃথিবীর দূর দূরান্ত অনেক জায়গা থেকে লোকজন আসে, তো সবাই আসতে চেষ্টা করবেন। সে সময় যদি অনেক ভিড় থাকে, তবুও যারা মিউজিককে ভালোবাসেন, কুষ্টিয়াকে ভালোবাসেন, নিশ্চয়ই ভালো লাগবে। ধন্যবাদ।
জি জি জি। আমি তো অনেক ঘেমে গেছি আসলে।
আরে ভাই, গাঞ্জা টানা জিনিসটা দেখছেন ভাই? ভাই, গাঞ্জা টানা জিনিসটা দেখছেন?
দেখতেছি তো একটা করে।
দম লাগবে।
সব অ্যান্টিক জিনিস আর কি এখানে।
ওয়াহিদ ভাই, আমার এটা লাগবে।
উপরে আর কিছু আছে নাকি উপরে?
আরে ওকা।
বন্ধুরা, লালনের মাজার ঘুরে আমরা চলে আসলাম রবীন্দ্রনাথের কুঠিবাড়িতে। তবে আমরা এখনও প্রবেশ করিনি। আজকে শুক্রবার, তাই আমরা নামাজ পড়বো এই মসজিদে, তারপরে আবার ঢুকবো।
এই মসজিদের নাম কি?
কসবা জামে মসজিদ।
হ্যাঁ, কসবা জামে মসজিদ।
কসবা জামে মসজিদ।
আর এই যে এই জায়গাটার নাম
জায়গাটার নাম শিলাইদহ।
শিলাইদহ, শিলাইদহ কসবা জামে মসজিদ।
দেখতে পাবো না স্যার ওই যে।
ওরা ঢুকছে।
এ হ্যাঁ, যদি আমি এইটা না দিই তাহলে আইসি কিনতেন আমি কোথাও সাইকেল চালাইতেছে খাই এনে ছবি তুলব না। আরে সাইকেল লয়ে এলে ভালো হইতো।
শিলাইদহ, শিলাইদহ কুঠিবাড়ি 0 কিমি। এই যে আমরা শিলাইদহ কুঠিবাড়ি 0 কিলোমিটার।
পাওয়ার ব্যাংকে চার্জ দিয়ে গেছি,
এখানে কি ক্যামেরা বন্ধ নাকি? হ্যাঁ, চার্জের জন্য কি প্রস্তুত ড্রোন ব্যবহার করে নাকি? ড্রোন, ড্রোন, ড্রোন। কি হয়েছে চাবি? কি হয়েছে চার্জার? হ্যাঁ, চার্জার কি হয়েছে?
চার্জ দিয়ে রেখে গেছি, অনেক গরম হয়ে গেছে, আর কি ফাইটা যাবে এরকম। কলফি বিক্রি করতেছে, আমি কি একটু রাখলাম, উইয়ে দিয়ে আমার কয় 60 টাকা বেশি নেন, 50 টাকা ধরা দিতেছে। এই যে ভাগ্যিস তো অনেক আম্মু ফোন দিছে, কথা বলতে বলতে এসে পড়ছে। স্টাইলটা একদম ইউনিক বানায় দিছে।
সুপার সুপার আছে।
এই যে এই গেটে দাঁড়াইতে হবে,
গেট থেকে ভিতরে না?
গেটে দাঁড়াবেন, এদিকে শুধু বিল্ডিং।
বন্ধুরা, ভিতরে ক্যামেরা নিয়ে যেতে দেয়নি, যার কারণে ভিতরে কোনো কিছু শ্যুট করতে পারিনি। আর ভিতরে যা দেখলাম ওই রবীন্দ্রনাথ যা যা ব্যবহার করতো সেগুলোই। তবে ভিতরে একটা নৌকা দেখলাম, ওই কায়াকিং করে যে নৌকাগুলো, এই ধরনের আর কি। সেটা কী কাজে ব্যবহার করতো তা অবশ্য জানি না। যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে পড়লাম। এরপরে আমরা খাওয়া দাওয়া করব, তারপর রওনা দিয়ে দিব।
সবুজ ঘাস।
কত দাম? আগে দাম বলেন।
তাই আমি কিন্তু এর আগে খাইছি অরিজিনালটা, হ্যাঁ খাইলে বুঝবে।
50 টাকা। আমরা ভাতটা এনে খায়া ফেললে যে চিন্তা করছেন, এই টাইমে খায়া ফেলে আমরা টাইম সেভ হইতো না, কারণ ভাত খেতে গেলে 1 ঘন্টা যাইবো না।
এই যে এখানে অনেকগুলো দোকান আছে তো।
এগুলো কোনো মানে সৌদায় বয় না, হেরা এক বেলা বেশি টাকা খালি কি হয় আমি এটাই বুঝি না। অনেক কম টাকায় খালি কি 100 নিচে খাইতে পারবো?
না দেখি কি হয়। এখানে এই যে মুরগি টুরগি অনেক কিছু পাওয়া যায় তো ওই জায়গায়।
এখন আর দেখে লাভ নেই, এখন গ্রুপ ফটো তুলে লয়ে যাচ্ছে। টাকা দিছে।
আর এগুলো কি টাকা দিচ্ছেন নাকি? হ্যাঁ দিলেন কেন ভাই আপনি? আশ্চর্য ব্যাপার। আপনার ছবি তুলে শেষ ভাই, আপনি কুলবি থুয়ে আইলেন কি করতে? এটা শেষ করতাম।
শান্ত ভাই, কারা কারা তুলে রেডিও কে এখন ভাতটা খাই লাইতে পারতো না পোলা বান্ডি এখানে।
কুলফি খাইছেন?
হ্যাঁ ওই যে দোকানে
এই
এটা কুলফি নাকি ওইটি কুলফি? কোনটা?
সবই কুলপি।
এটাও কুলফি।
যাও অন্ধে খাও, যাও আমরা অন্ধে খাইছি।
এটা অথেন্টিক।
50টা নিব।
এটা আসলে মানে এখানে আসলে এটা খাইতে হবে।
আমরা কি ভাতটা খাইতে পারতাম না এতক্ষণে?
5 কোটি, 5 কোটি। আঙ্গুরে 1,60,000-এর মধ্যে খেলে ওই যে 16,000।
এখন কি আরিফ ভাই জোরে জোরে টানা শুরু করবে? এখন কি আবার টানাটানি শুরু করছে নাকি?
দেই না তো, কই গেছে কে জানে।
আরে ভাই কথা হইলো এটা, তখন তো টানাটানি করলোই একবার।
কারণ লাগে লিক মিক হইলে পরে কে আইবো পিছে এত দূরে?
আরে আমি আপনাকে ধরে নেবো, ঝপকে পকড় লেঙ্গে।
আর লিক হয়ে গেলে তখন
আমার গিয়ারটা ফালা দেন। হ্যাঁ পড়ছে।
হ্যাঁ পড়ছে, বলবো না কেন?
বন্ধুরা, সামনে আমরা খাওয়ার জন্য একটু ব্রেক দিব, তারপরে আমাদের যাত্রা শুরু হবে রাজবাড়ী শহরের দিকে। রবীন্দ্রনাথের কুঠিবাড়ি থেকে রাজবাড়ির দূরত্ব হচ্ছে প্রায় 57 কিলোমিটার। যেতে যেতে মোটামুটি ভালোই রাত হবে, তবে রাতের ভিডিওগুলো আমি করতে পারিনি, সবাই অনেক তাড়াহুড়ো করছিল যার কারণে। তবে রাতে আমাদের অন্যরকম একটা অভিজ্ঞতা হয়, কারণ রাতের বেলা অনেক ঝড় বৃষ্টি হয়, আর এই ঝড় বৃষ্টির মধ্যেই সাইকেল চালিয়ে আমরা চলে আসি রাজবাড়িতে। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। একদিকে টানে।